মঙ্গলবার বিকেলে সন্দেশখালির সরবেড়িয়া এলাকায় আসেন কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডার তৈরি করা চার সদস্যের প্রতিনিধি দল। এই দলে আছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, কেন্দ্রীয় প্রাক্তন আইনমন্ত্রী রবিশঙ্কর প্রসাদ, দুই সাংসদ ব্রিজলাল ও কবিতা পাতিদার। এদিন সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রের কাছ থেকে অত্যাচারের বিবরণ শোনেন বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। এদিন তারা সরবেড়িয়ার আগারহাটি গ্রাম পঞ্চায়েতের ছোট বিটপোলের বিয়াল্লিশ পঁয়তাল্লিশ নম্বর বুথের বামনঘেরি এলাকায় গিয়ে আক্রান্ত bjp কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেন। তাদের সঙ্গে কথা বলে বেশ কিছু তথ্য সংগ্রহ করেন প্রতিনিধি দল। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব বলেন, এখানে গভর্নমেন্ট স্পন্সর্ড গুন্ডামি চলছে। শাহজাহানদের মতো গুন্ডাদের নিরাপত্তা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সমস্ত রিপোর্ট জেপি নাড্ডার কাছে তারা জমা দেবেন। বিপ্লব দেবের অভিযোগ, সন্দেশখালির দরিদ্র গ্রামবাসীর ওপর তাণ্ডব চালাচ্ছে তৃণমূলের গুন্ডা বাহিনী। ডিপ টিউবওয়েল থেকে জল নিতে দেওয়া হচ্ছে না, গ্রামবাসীদের পুকুরের জল খেতে হচ্ছে।
এই সন্দেশখালীতে শাহজাহান খানের যেই উৎপাত, তার কর্মীরা যা করে চলছে লাগাতার, তৃণমূল আর সেই গুন্ডা শাহজাহানের সেই লোক, এই গরিব মানুষ এসটি শিডিউল ট্রাইবেরা বাড়িঘর ভেঙেছে, কিচ্ছু নেই এদেরকে। এই যে ছাদগুলি ভেঙেছে, দ্বিতীয়বার করার মতো তাদের কাছে পয়সা নেই। সবচেয়ে দুর্ভাগ্যজনক, গল জলের একটা পাইপ কু বানা বসানো হয়েছে এখানে, একটা ডিপ ডিপ টিউবওয়েল বসানো হয়েছে। ওখান থেকে জল খাওয়ার জন্য এখানকার লোক যায় জল আনার জন্য, সেটাকেও তার মধ্যে তৃণমূলের গুন্ডারা বসে থাকে, এখান থেকে জল নিতে দিচ্ছে না ইলেকশনের পর থেকে। পুকুরের জল খেয়ে এদেরকে জীবন অতিবাহিত করতে হচ্ছে। ভাত রান্না করেছে গরিব মানুষ, আমাকে এখন জিজ্ঞাসা করছে ভাত রান্না করেছিলাম, ভাতগুলো ফেলে সামনে উঠার মধ্যে ফেঁকে ভাতের ড্যাগটা নিয়ে চলে গেছে। তো এই ধরনের অবস্থা সন্দেশখালিতে। আর মহিলা মুখ্যমন্ত্রী বুঝ বলবেন আমি গরিবের জন্য কাজ করি, আমি এসটির জন্য, আমি এসসির জন্য কাজ করি। এর চাইতে গরিব এসটি ভারতবর্ষে কোথাও আছে? এখানে তাদের কাছে জলের খাবার পর্যন্ত বন্ধ করে দিয়েছে।
এটা তো পুরো এসটি একদম।
আমাকে বলছে যে তৃণমূলে এরা যখন বুথে হেরেছে, চারশো চারশো পঁচিশের কাছাকাছি টোটাল ভোট ভোট ছিল, চারশো ভোট বিজেপিতে গিয়েছে, তারপর থেকে অত্যাচার শুরু হয়ে গেছে। তার আগেও সন্দেশখালিতে অত্যাচার ছিল মহিলাদের উপরে। কী হয় মহিলারা নিজেই বলছে, আপনার রেকর্ডিং নিয়ে নিন, আপনারা আগেও এসেছেন জানেন। তো কন্টিনিউ সেটা করে চলে আসছে এবং এখানে তাদের উৎপাত করে চলে আসছে। আর তার
আপনার আপনি তো দেখলেন, আপনি কি স্টেপ নেবেন আপনারা?
দেখুন, আমি সমস্ত রিপোর্ট আমাদের কমিটি নিয়ে রিপোর্ট আদরণীয় রাষ্ট্রীয় অধ্যক্ষ জেপি নাড্ডাজিকে দেব এবং আমরা আগেও সন্দেশখালীর বিষয়ে পুরো দুনিয়াকে সামনে রেখেছি, সন্দেশখালীর মানুষের সঙ্গে যেটা অত্যাচার ক্রমাগত হচ্ছিল। আর এবার ইলেকশনের পরে এরা কন্টিনিউ যে করে আসছে, গরিব, এর চাইতে গরিব মানুষ তো আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গাতে নেই। আর তারপরে এসটি, আমরা এসটি অ্যাট্রোসিটি অ্যাক্ট আর সেই দিশাতে আমরা হাইকোর্টে যাব এবং স্টেট গভর্নমেন্টকে জবাব তলব করব হোম মিনিস্ট্রির মাধ্যমে। এবং আমি আশা করি অমিত ভাই শাহ দেশের গৃহমন্ত্রী সক্ষম সে বিষয় করতে। আর আপনারা জানেন এই রাজ্যের কতগুলো মন্ত্রী জেলে রয়েছে, যে যার নাম আমি নিলাম এখানে উনিও তো জেলেই রয়েছেন। তো এইসব শাহজাহানদের মতো গুন্ডা তাদেরকে প্রোটেকশন মমতা ব্যানার্জি দেয়, কতদিন পরে সেই বিষয়ে উনি কত মুখ খুলেছেন আপনারা দেখেছেন। তো এতে ওনার দ্বারাই প্রায়োজিত গভর্নমেন্ট স্পন্সার্ড গুন্ডামি এখানে হয়।
দাদা, স্থানীয় বাসিন্দারা বলছে।
হ্যাঁ, তো ঠিকই তো।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.